রতিমগ্ন কামদেব ও রতির ওপর দণ্ডায়মান এই ভীষণা দেবীকে। এই দেবী দশ মহাবিদ্যার এক রূপ, দেবী ছিন্নমস্তা, যিনি নিজেই নিজের শিরশ্ছেদ করে তার সঙ্গিনীদের ক্ষুধা নিবারণ করেছিলেন। তিনটি রক্তের ধারা নির্গত হয়ে দুটি সঙ্গিনী এবং একটি নিজের মুখে পতিত হচ্ছে। এই দেবী ভীষণা দেবী। এই দেবীর পুজো বাড়িতে করা যায় না। এই দেবীর পুজোর জন্য বিশেষ কিছু আচার এবং রিচুয়ালস রয়েছে, যেগুলো শক্তিপীঠ বা সাধনা ক্ষেত্র ছাড়া এবং বিশেষ বীজ মন্ত্র ছাড়া করা অসম্ভব। যদি এই দেবীর পুজো কেউ বাড়িতে করতে চান বা করে ফেলেন তাহলে সর্বনাশ, নিজেই নিজের বিপদ ডেকে আনছেন। এই দেবীর পুজো তান্ত্রিক মতে ছাড়া কখনোই সম্ভব নয়। এই দেবীর মাহাত্ম্য আমরা প্রথম শুনি শক্ত মহাভাগবত পুরাণ ও দেবী ভাগবত পুরাণ থেকে। ঝাড়খণ্ডের রাজারাপ্পায় এই দেবীর মন্দির রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের গোপীবল্লভপুর, পশ্চিম মেদিনীপুরের বিশেষ কিছু জায়গায় এই দেবীর আরাধনা করা হয়। তবে আবারও বলছি, এই দেবীর আরাধনা পদ্ধতি অত্যন্ত গুপ্ত, অত্যন্ত সাবধানতা অবলম্বন করে করতে হয়। আপনারা আমাকে জানান কেউ কখনো ছিন্নমস্তার থানে গেছেন কিনা? যদি গিয়ে থাকেন কেমন এক্সপিরিয়েন্স হয়েছিল? অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।